আসসালামু আলাইকুম। এখন আছি আমি পার্বতীপুরে, যে পার্বতীপুর স্টেশন, পার্বতীপুর জংশন। পুরো পার্বতীপুর স্টেশনটা একটু ঘুরে দেখি। পার্বতীপুর জংশন। এখন আমি পার্বতীপুরে আছি। ট্রেন আসবে হয়তোবা। অনেকদিন পরে পার্বতীপুরে আসছি। আগের মতো আর পার্বতীপুর এখন নাই। আকাশ মেঘলা, আকাশে চাঁদ দেখা যাচ্ছে। চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা। 2010 সাল কিংবা 12 সালের দিকে আসছিলাম পার্বতীপুরে, আর আজকে হঠাৎ চলে এলাম। একবারই ফাঁকা, অল্প কিছু লোকজন আছে। চাঁদ মামাকে দেখা যাচ্ছে। তা আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আবারও বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।